আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো প্রায় দুই মাস হলো কোনো ধরনের ভিডিও আপলোড দেয় না। তো লাস্ট ভিডিও আপলোড দিয়েছিলাম কোচবিহারের রাজবাড়ি। তো আজকে আমি কোনো ধরনের জায়গা দেখাবো না। তো দুই তিন দিন আগে আমি একটা GoPro নিছি Hero ten, তো হেডারই আমি আনবক্সিং করবো। তো বেশি বক বক না করি আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আনবক্সিং করতেছি রাস্তার মাঝখানে। তো এটার মধ্যে তো এই যে জাস্ট এটাই কালা একটা ব্যাগ দিত, বাট এখন ব্যাগ দেয় না। তো কে নিকে বাদ দেয় না তাও জানি না, কিন্তু এত দামি জিনিস একটা ব্যাগ দেওয়ার দরকার ছিল। তো ওটা আমি সাইডে থুয়ে দিলাম। তো চলেন এর ভিতরে দেখা যায় কি কি আছে। ও তো এনে আছে কুস্তিপত্র, তো কুস্তিপত্র সাইডে থুয়ে আর দেখা যায় কি কি আছে। তো এটা হলো হেলমেটের মাউন্ট, আর একটা হলো যে একটা হলো ক্লিপ, আর হলো আছে হলো কেবল, টাইপ সি কেবল, আর আছে একটা হলো ব্যাটারি। তো মেইন মাল হলো এই যেটা, তো এটা দেখাইতেছি এখন। তো এই যে এটা হলো GoPro Hero ten. তো আমি এই সিল খুলতাছি, কি কয় আমি উপরেরই খুলতাছি। ও মাই গড, পাঁচশো গ্লাস লাগানো আছে আর এনো গ্লাস লাগানো আছে, তো টেনশন নাই, পড়ে গেল অসুবিধা নাই। তো এটা হলো GoPro Hero ten. এই GoPro Hero ten নেওয়ার মূল উদ্দেশ্য কিন্তু আমার মোটো Vlog করার জন্য। মোটো Vlog করার জন্য কিন্তু বিখ্যাত ক্যামেরা হিসাবে GoPro কি গণ্য করা হয়, তো তার জন্য আমি নিলাম GoPro Hero ten. তো এখন বর্তমান থার্টিন চলতেছে, বাট থার্টিন নেওয়ার অত টাকা নাই, তার জন্য আমরা নিলাম তিন বছর আগেরকার GoPro Hero ten. তো আপনারা যদি ভাইবা থাকেন অনলি GoPro নিলে হারাই মোটো Vlog সেট আপ শেষ, তা কিন্তু না। মোটো Vlog করার জন্য কিন্তু আপনার GoPro মধ্যে কিন্তু কোনো ধরনের মাইক লাগান যায় না। তো মাইক লাগাবার নিয়ে গিয়ে GoPro র একটা মাইক অ্যাডাপ্টার লাগে, ওই অ্যাডাপ্টারের দাম হইলো আপনার সাড়ে চার হাজার টাকা। তারপরে আপনার মাইক আছে, তারপরে একটা ভালো ধরনের হেলমেট লাগে, নাহলে আপনি যত দামি মাইকে লাগান গা সাউন্ড হয়। তো ভালো একটা হেলমেট লাগে, তারপরে একটা এইচডি কার্ড লাগে। তো মোটামুটি আপনি যার যেরকম সুবিধা, কেউ ওয়ান টিবির নেয়, কেউ পাঁচশো জিবির নেয়, কেউ একশো আঠাশ জিবি নেয়, যার যেরকম সুবিধা। তো আমি অত বেশি দামিতে নিম না, বর্তমানে নেগে সিক্সটি ফোরই ইনাফ। তারপরে আপনার বহুত বহুত বস্তু লাগে, একটা ব্যাটারি দেওয়া হয় না, একটা ব্যাটারি দিয়ে আপনার চার্জ হাইস্ট দেড় ঘন্টা যাবো। তো দুইটা ব্যাটারি লাগবো, ব্যাটারির সাথে সাথে আপনার ব্যাটারি যে চার্জ করবেন সেটাও চার্জারও কিনা লাগে। তো যারা যারা ভাবতেছেন যে খালি আপনার GoPro নিলেই মোটো Vlog সেট আপ শেষ, তা কিন্তু না। তো বহুত বস্তু লাগে মোটো Vlog করতে, কারণ সব কয়টা বস্তু আমি অর্ডার দিছি এখন তো পাই নাই, তার জন্য আপনাকে এই ভিডিওর মধ্যে দেখাবার পাইলাম না। তো নেক্সট ভিডিওর মধ্যে সব কিছু লাগাইয়া প্লাস GoPro টেস্ট করে হেরে সাউন্ড হয় কীরকম ভিডিওর ফুটেজ হয় সবকিছু আপনাকে দেখামু। তো আজকের মতন এখানেই দেখা হইতেছে নতুন একটা ভিডিওতে।